এটা আসলেই সত্য। শ্রদ্ধেয় শিয়া ভাইরা যদি আশুরা তথা 10ই মহরম পালন না করত, তাহলে মুসলমানরা এই 10ই মহরম সম্পর্কে কোনো জ্ঞানই রাখতো না, জানতোই না, এটা নিয়ে কোনো গবেষণাই করতো না। আওলাদে রসুল ইমাম হুসাইন অসংখ্য সাহাবী নিয়ে কারবালার ময়দানে যে 10ই মহরম শাহাদাত বরণ করেছিলেন, সেই ইতিহাসের অস্তিত্বই থাকতো না আজ এই বর্তমান যুগে এসে। একমাত্র শ্রদ্ধেয় শিয়া ভাইয়েরা এই আশুরাকে, 10ই মহরমকে ধরে রেখেছে, যার জন্য আমরা এটা সম্পর্কে জানতে পারছি এবং গবেষণা করে দেখলাম যে এটা একটা ইসলামের খুবই করুণ ইতিহাস। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় নাতি হজরত আলীর মা ফাতেমার সন্তান ইমাম হুসাইন অসংখ্য 14 সাহাবী সহ, 14 ইমাম সহ, অসংখ্য সাহাবী সহ যে কারবালার ময়দানে জীবন দিয়ে ইসলামের ইতিহাসকে, ইসলামকে রক্ষা করে গেছেন, সেই ইতিহাস জানতে পারলাম। আসলে এটা বলাই যায়, সব মাযহাবেই যদি আমরা মাযহাব, আসলে মাযহাব তো তৎকালীন সময়ে কোনো মাযহাব ছিল না, সবই আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা সবাই আল্লাহর বান্দা, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমাদের নবী রাসূলকে আমরা বিশ্বাস করি, আমরা এক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই এক কালেমার উপর সবাই আমরা অন্তর্ভুক্ত, আমরা সবাই মুসলমান। তারপরে অনেক রাসূলের ভবিষ্যৎবাণী অনুযায়ী অনেক ফেরকা তৈরি হয়েছে, তার মধ্যে শিয়া, সুন্নি, ওয়াহাবি, মুতাজিলা, কাদিয়ানি অসংখ্য ফেরকা আছে। এই প্রত্যেকটা ফেরকারই হয়তো কিছু না কিছু ভুল আছে, কিছু কিছু দিকে তারা সঠিক, কিছু দিকে তারা ভুল আছে, সব ফেরকাতেই এরকম দেখা যায়। কিন্তু আমি এক সুন্নি ফেরকার অন্তর্ভুক্ত, কিন্তু তারপরে আমি বলতে পারি যে আসলে শিয়া ভুল তো সুন্নি ফেরকার মধ্যে অনেক ভুল আছে, শিয়া ফেরকার মধ্যে অনেক ভুল আছে। তারপরেও গবেষণার দৃষ্টি থেকে আমি গবেষণা করে দেখি সুন্নি মাযহাবের চাইতে শিয়া মাযহাবের লোকজন অনেক অনেক উত্তম। তারা কিছু ভুল আছে তাদের, হ্যাঁ, সবারই ভুল আছে, কিন্তু তারপরেও ইসলামের কিছু কিছু ক্ষেত্রে সুন্নির চাইতে শিয়ারা অনেক ঊর্ধ্বে। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন", হুসাইন আমার থেকে ও আমি হুসাইন থেকে। অতএব হুসাইনের মর্যাদা কত উপরে, সেই হুসাইনের শহীদ হওয়ার, শাহাদায়ে কারবালার ইতিহাস আমরা সুন্নিরা তেমনভাবে মানে বিশ্বাস করি না, এটা নিয়ে গবেষণাও করি না, এটা নিয়ে প্রচার প্রচারণাও নেই, নেই বললেই চলে। কিন্তু এটা শিয়ারা খুব ভালোভাবে আঁকড়ে ধরে রেখেছে, এটা নিয়ে তারা গবেষণা করে, প্রচার প্রচারণা করে। অতএব ধন্যবাদ শ্রদ্ধেয় শিয়া ভাইদেরকে। সুন্নি ভাইয়েরাও ঠিক আছে, কিন্তু তাদের এই অন্যান্য সব দিক দিয়ে বেটার, ভালো, কিন্তু এই আওলাদ রাসূল তথা আহলে বায়াত, রাসূলের বংশধরের ইমামদের শহীদ হওয়ার যে ইতিহাস, যে গবেষণা, সেক্ষেত্রে আমি মনে করি সুন্নিরা অনেক পিছিয়ে আছে। ধন্যবাদ সবাইকে আমার আলোচনাটা শোনার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।